আপনার ফোনে সাউন্ড কমে গেছে, কারোর সাথে কথা বললে ঠিকঠাকভাবে শুনতে পান না, যে কোনো মিউজিক কিংবা গজল কিংবা ওয়াজ শুনলে ঠিকঠাকভাবে শুনতে পান না সাউন্ড কমে যাওয়ার ফলে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সিরিজগুলো দেখাবো বা যে কাজগুলো করে দেখাবো, যদি আপনার ফোনে আপনি সেই কাজগুলো করে রাখতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনের সাউন্ডকে আপনি তিন থেকে দশ গুণ আপনি বাড়িয়ে দিতে পারবেন। কীভাবে কী করবেন full screen step by step দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো আপনার ফোনটা আপনি যখন নতুন নিয়েছিলেন তখন আপনার ফোনের ভলিউম কিংবা সাউন্ড যেরকম ছিল ঠিক সেরকম করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের স্পিকারের যে ছোট ছোট ছিদ্রগুলো আছে আপনি সেখানে গিয়ে একটা পিন নেবেন। একটা পিন নেওয়ার পর সেখানে আস্তে আস্তে সমস্ত ছিদ্রগুলো পরিষ্কার করে দিবেন। অথবা আপনি না পারলে আপনি যে কোনো একটি সার্ভিসিং সেন্টারে গিয়ে, সার্ভিসিংয়ের দোকানে গিয়ে সেখান থেকে তাদেরকে বলবেন আপনার ছিদ্রগুলো একটু পরিষ্কার করে দিতে, তাদের কাছে পিন আছে, পিন দিয়ে পরিষ্কার করে দিবে। তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনটা আপনি যখন নতুন নিয়েছিলেন তখন যেরকম সাউন্ড কিংবা ভলিউম ছিল ঠিক সেরকম কিন্তু হয়ে যাবে। যদি আপনার ছিদ্রতে কোনো সমস্যা বা আপনার ছিদ্র যদি ভরাট হয়ে থাকে তাহলে সেটা আপনি পরিষ্কার করে দিবেন, তাহলে সাউন্ড কিন্তু একদম নতুন ফোনের মতো হয়ে যাবে। সো এই কাজটি করার পরেও যদি আপনার ফোনের সাউন্ড কিংবা ভলিউম বেড়ে না যায়, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, দ্বিতীয়ত আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সেখান থেকে পুরাতন যে অ্যাপ্লিকেশনগুলো আছে আপনি ব্যবহার করেন না, সো আপনি যে কাজটি করবেন সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে আনইনস্টল করে দিবেন কিংবা ডিলিট করে দিবেন। কোনগুলো করবেন? যেগুলো পুরাতন, যে অ্যাপসগুলো অনেক দিনের পুরাতন, এক বছর আগে, দুই বছর আগে, ছয় মাস আগে আপনি ইনস্টল করেছেন বাট কাজ করেন না, জাস্ট রেখে দিচ্ছেন, আপনি কি করবেন সেসব অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করে দিবেন। সো এই কাজটি করার পরেও যদি আপনার ফোনের সাউন্ড যদি বেড়ে না যায়, সেক্ষেত্রে আপনি তৃতীয়ত যে কাজটি করবেন, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ভলিউম বুস্টার লিখে আপনি সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন এবং আপনারা দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা কিন্তু পঞ্চাশ মিলিয়ন মানুষ ডাউনলোড করেছে। সো আপনারা যে কাজটি করবেন এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন, দেন অ্যালাউ করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে ভলিউম যেটা আছে এক নাম্বার সেটাকে একদম একশো পার্সেন্ট করে দিবেন, হান্ড্রেড করে দিবেন। এবং দ্বিতীয়ত যেটা বুস্ট আছে এখানে সেটাকে আপনি রাখবেন পঞ্চাশের নিচে, ঠিক আছে? আমি এখান থেকে পঁয়তাল্লিশ রাখলাম। দেন আপনার কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আর কোনো কাজ করতে হবে না। সো এক নাম্বার দুই নাম্বার প্রসেস অ্যাপ্লাই করে যদি আপনার ফোনের সাউন্ড বেড়ে না যায়, সেক্ষেত্রে তৃতীয়ত আমি আপনাকে যে কাজটি দেখালাম এই অ্যাপসের মাধ্যমে যদি আপনি ঠিকঠাকভাবে অ্যাপসটাকে ইনস্টল করে এই সিরিজটা করতে পারেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফোনের ভলিউম কিন্তু একদম দশ গুণ বেড়ে যাবে। নতুন অবস্থায় আপনার ফোনটা আপনাকে যেরকম ভলিউম সার্ভিস দিয়েছিল ঠিক সেরকম কিন্তু আপনাকে সার্ভিস দিবে। সো আশা করি এই তিনটা কাজ করার পর আপনার ফোনের ভলিউমের যে সমস্যা সেটা একশো পার্সেন্ট সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।